আসসালামু আলাইকুম, আমি ইসমাইল হোসেন। আসলে মা জাতিটা এমনই হয়, নিজে ঠিকমতো চলতে পারতেছে না। দেখেন, নিজে ঠিকমতো চলতে পারতেছে না, এইভাবে মানুষের দ্বারে দ্বারে দুই টাকা পাঁচ টাকা করে সাহায্য তুলতেছে সন্তানের জন্য। সন্তান অসুস্থ, পাগল একটা ছেলে আছে, তার মুখে একটু খাবার দেবে বিদায় এইভাবে রাস্তায় ছুটে বেড়াইতেছিল। পরে আমি তার কাছে ছুটে গেলাম, যা বিস্তারিত মানে জানার চেষ্টা করলাম যে চাচি আপনি নিজেই অসুস্থ মানুষ, আপনি এইভাবে কেন বাইরে আসছেন, সাহায্য তুলতেছেন মানুষের কাছে? আপনারাই বলেন যে মানুষ কতটা অসহায় হলে যে নিজে ঠিকমতো চলতে পারতেছে না, এই অবস্থায় মানুষের দ্বারে দ্বারে সাহায্যের জন্য ঘুরে বেড়াইতেছে। তো পরে আমি বললাম, চাচি আপনি আমার সাথে চলেন, আমি আপনার কিছু বাজারঘাট করে দিই, আপনি বাসায় চলে যাবেন, আপনি নিজেই তো অসুস্থ মানুষ, ঠিকমতো চলতে পারতেছেন না। পরে তারে নিয়ে বাজারের দিকে আমরা রওনা দেই। তো আমরা বাজারে যাইতে যাইতে তার কষ্টের কথাগুলো শুনতেছিলাম। আমরা প্রথমে যাব, প্রথমে যাই এক বস্তা ভালো মানের চাল নিব এবং কিছু শুকনা বাজারও আমরা নিব, যেমন ডাল, সিমাই, চিনি, তেল, মানে যেগুলা মোটামুটি নিয়ে খাইতে পারবে। তো এই যে অলরেডি আমরা চালের দোকানের কাছাকাছি চলে আসছি, এখান থেকে এক বস্তা ভালো মানের চাল নিব। তো চাল নেওয়ার সময় তো চাল নেওয়ার সময় আমি তারে বললাম, চাচি আমি এক বস্তা আপনাকে চাল কিনে দিতেছি এবং শুকনা কিছু বাজারঘাট আমি করে দিতেছি, আপনি এক সপ্তাহ বের হবেন না, একটু রেস্টে থাকবেন। তো উনি বলল, বাবা আমি এক সপ্তাহ না, আমি এক মাস আর বের হব না। তা দেখেন আপনারা দেখেন এই যে এই কতটাই অসুস্থ, এখানে যে আসছে এসে একটু দাঁড়ায়ও থাকতে পারতেছিল না, পরে ওখানে বসলো। পরে আমরা চাল আমাদের কেনা হয়ে গেছে, চালের টাকা পরিশোধ করে এখন এই যে পাশেই দোকান থেকে ডাল, তেল, চিনি, সিমাই এইগুলা ক্রয় করব। আমাদের কেনাকাটা শেষ, এখন একটা ভ্যান ঠিক করে নিয়ে আসলাম। ভ্যানে এই মালামাল তোলা হইতেছে এবং চাষিরা যেন বাসায় পৌঁছায় দেয় এরকম একটা ভ্যান কন্ট্যাক্ট করে নিয়ে আসলাম এবং চাষিরও উঠায় দেওয়া হইতেছে। উঠায় দিয়ে সুন্দরভাবে যেন তার বাসায় পৌঁছায় দেয় এরকম একজন ভাইকে নিয়ে আসলাম। এই সব কিছু বুঝাই দিয়ে তারপরে বাইরে বলে দিলাম যে ভাই আপনি তার বাসায় নামাই দিবেন। তো এই যে আজকের এই আজকে এই অসহায় মায়ের কেনাকাটা করা হয়েছে লন্ডন প্রবাসী সুহেদ ভাইয়ের দেওয়া কিছু টাকা দিয়ে। ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইল, সবসময় এই ধরনের মানুষের পাশে এসে থাকে।